উচ্চশিক্ষা বলতে আসলে আমরা কি বুঝি? উচ্চশিক্ষার এখানে দুই ধরনের সংজ্ঞায়ন রয়েছে। যদি আমরা বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার সংজ্ঞায়ন দিকে চিন্তা করি, তাহলে সেই জায়গা থেকে উচ্চশিক্ষা বলতে বোঝানো হয়ে থাকে যে উচ্চ মাধ্যমিক তথা এইচএসসি বা আলিম পরবর্তী যে শিক্ষাটা, তাকে বলা হয়ে থাকে উচ্চশিক্ষা। আর আমরা যদি নীতি নৈতিকতার জায়গা থেকে চিন্তা করি, তাহলে উচ্চশিক্ষা হচ্ছে যে যে শিক্ষা লালন করলে, যে শিক্ষাটাকে অনুধাবন করলে আমরা স্রষ্টা বা প্রভুকে চিনতে পারবো, সেটাই হচ্ছে আমাদের উচ্চশিক্ষা। তো দুইটা জিনিসই এখানে আলোচনার বিষয়। প্রথমত আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে, যেহেতু আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসেবে আমরা শিক্ষা গ্রহণ আমাদের একটি মৌলিক চাহিদার জায়গা থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করছি। সেই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে গিয়ে পরিকল্পিতভাবে, পরিকল্পনার বাইরে গিয়ে সুপরিকল্পিত বা আমাদের কোনো ধরনের গাইডলাইন্স না থাকার কারণে আমরা অনেক সময় আমরা পরিকল্পিত শিক্ষা গ্রহণ করতে পারি না, যার দরুন একটি পর্যায়ে গিয়ে আমাদেরকে হতাশ হতে হয়। আমরা আমাদের কোন শ্রেণী শেষ করলে, কোন ক্লাসটি শেষ করলে আমরা কখনোই কোন ধরনের শিক্ষা অর্জন করব, কোন দিকে নিজেকে এই ছড়িয়ে ছিটিয়ে নিব বা নিজেকে মুভ করব, সেই বিষয়টা সম্পর্কে আমাদের জানাশোনা কম থাকার কারণে অনেক সময় আমাদেরকে পথের মাঝখান থেকেই সরে যেতে হয় কিংবা আমাদেরকে ব্যক্তিগত জীবনে হতাশ হতে হয়। যার দরুন দেখা যাচ্ছে যে এসএসসি পরীক্ষার্থী যদি হয়ে থাকে বাংলাদেশে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ, আমরা দেখতে পাই সেটা ইন্টারমিডিয়েটে গিয়ে প্রায় আঠারো থেকে উনিশ লাখে চলে আসে, অর্থাৎ প্রায় আট দশ লাখ শিক্ষার্থী এর মধ্যেই ঝরে পড়ে। আমরা দেখতে পাই উচ্চশিক্ষায় গিয়ে সেটি ছয় সাত লাখে চলে আসে, অর্থাৎ এর মাঝে আরো অনেক শিক্ষার্থী ঝরে পড়ে। তার কারণ হচ্ছে তারা পরিকল্পিতভাবে শিক্ষা গ্রহণ করার সুযোগ না পাওয়ায় এবং বাংলাদেশে সেই অনুযায়ী কোনো ধরনের শিক্ষা কাঠামো তৈরি না থাকার কারণেই আসলে আমরা এই ধরনের ভুলগুলো করে থাকি। তো সেই জায়গায় আমাদেরকে যে বিষয়টি মনে রাখতে হবে সেটা হচ্ছে যে উচ্চশিক্ষাটা আমরা কিভাবে গ্রহণ করব। উচ্চশিক্ষা গ্রহণ করার একটি দুইটি ধরন রয়েছে, একটি হচ্ছে দেশের মধ্যে গ্রহণ করা, আর একটি হচ্ছে দেশের বাইরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করা। আমরা যদি দেখি দেশের বাইরে উচ্চশিক্ষা গ্রহণ করতে গিয়ে আমরা যে ধরনের জটিলতার সম্মুখীন হই, সেটা হচ্ছে আমরা আমাদের মাধ্যমিক শ্রেণী পার হওয়ার পরেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না যে আমার কোন ক্লাসে ভর্তি হওয়া উচিত, কোন বিষয়টি আমাকে নিয়ে পড়াশোনা করা উচিত, অথবা আমাকে কি ধরনের শিক্ষা ব্যবস্থার মধ্যে নিজেকে নিয়ে যাওয়া উচিত। এই ধরনের ভুল করার পরেই আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় এসএসসি বা দাখিল পরীক্ষায় যখন আমরা জিপিএ ফাইভ পেয়ে পেয়ে যাই, তখন আমরা পরিকল্পনার অভাবে বা সুপরিকল্পিত বা কোনো ধরনের গাইডলাইন্সের ভুলের কারণে আমরা এমনভাবে পরবর্তী ক্লাসে ভর্তি হই যে সেখান থেকে আমরা নিজেকে তখন আর মানাই মানিয়ে নিতে পারি না। যার দরুন আমাদের দেখা যাচ্ছে যে অনেক এসএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার পরেও তার ইন্টারমিডিয়েটে গিয়ে রেজাল্টটা কি হয়ে যায়, খারাপ হয়ে যায়। আবার দেখা গেছে যে আমরা ইন্টারমিডিয়েট শেষ করার পরেও বাংলাদেশে যে উচ্চশিক্ষার যে আসন, অর্থাৎ আমরা জানি যে সরকারি পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে যে পরিমাণ আসন রয়েছে তার চেয়েও তিন গুণ বেশি জিপিএ ফাইভ ইন্টারমিডিয়েটে পাওয়া যায়, যার দরুন সেখানে আসন নিয়ে মহাযুদ্ধে আমাদেরকে ভর্তি পরীক্ষায় নামতে হয়। এবং সেখানে দেখা গেল অনেকেই যে সুনির্ধারিত বা নির্দিষ্ট ভালো সাবজেক্ট না পাওয়ার কারণে তারা একটা পর্যায়ে কি হতাশ হয়ে পড়ে। এই জায়গায় এসে আসলে আমাদেরকে সোর্স করতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমরা বাংলাদেশে আসলে কোন বিষয়ে শিক্ষা গ্রহণ করব। এখানে দুই ধরনের, আমাদের যেহেতু বাংলাদেশে তিন শ্রেণীর শিক্ষা ব্যবস্থা বিদ্যমান, আমরা জানি যে জেনারেল শিক্ষা ব্যবস্থায় রয়েছে, আলিয়া শিক্ষা ব্যবস্থা রয়েছে, কওমি শিক্ষা ব্যবস্থা রয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখা গেল কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করছি তারা একটা পর্যায়ে গিয়ে আমরা যখন মিশকাত শেষ করি কিংবা কাফিয়া শেষ করি, সহজে আমি শেষ করি। অনেকে আমরা দাওরা দিই না, আমরা নিজেকে ক্যারিয়ারের মধ্যে লিপ্ত জড়িয়ে পড়ার জন্য অথবা চাকরি বাকরির মধ্যে আমরা কি করি, জড়িয়ে পড়ি, সেখানে আমরা পরিপূর্ণভাবে সেই ক্লাসটাও কি করি না, শেষ করতে পারি না। যার দরুন আমরা আমাদের জীবন চলতে গিয়ে বিভিন্ন ধরনের ইসলামের বা ধর্মের ভুল ব্যাখ্যার মধ্যে নিজেকে জড়িয়ে পড়ি এবং সেখানে গিয়েও আমরা নিজেরাও অনেক সময় ইসলামের এবং ধর্মের ভুল ব্যাখ্যাটা দিয়ে ফেলি, যার দরুন হচ্ছে যে আমার নিজেরও সুপরিকল্পিত শিক্ষা গ্রহণ করা না থাকার কারণে। অথচ এই ধরনের শিক্ষা গ্রহণ করার জন্য দেশেও আমাদের কি অগণিত সুযোগ রয়েছে, অনেক মানের ভালো ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং বিদেশেও আমাদের কি উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে। একইভাবে আমরা যদি খেয়াল করি, আলিয়া থেকে যদি আমরা পড়াশোনা করি, তাহলে ঠিক একইভাবে আমরাও আলিয়া শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা কারিকুলাম ব্যবস্থা থাকার কারণে সেখানেও মানসম্মত শিক্ষা প্রদান পদ্ধতি না থাকার কারণে আমরা দেখতে পাই যে দাখিল পরীক্ষা এবং আলেম পরীক্ষার্থী পরীক্ষার পর অসংখ্য শিক্ষার্থী ঝরে পড়ে এবং তারা দেখা যাচ্ছে কি নিজেদেরকে দুনিয়া ক্যারিয়ারের মধ্যে লিপ্ত করতে গিয়ে বিভিন্ন ধরনের আমরা দেখি যে M L M company, multi level marketing company এবং এমএক্সএন কোম্পানি অনেকগুলো কোম্পানিতে নিজেকে সংযুক্ত করে ফেলে এবং অকালেই আমরা দেখতে পাই অনেক মেধাবী তার জীবন কি এই জায়গা থেকে সরে পড়ছে। একইভাবে আমরা দেখতে পাই জেনারেল শিক্ষার্থীদের মধ্যে একটা বড় অংশ তারা মনে করে কি যে আমরা যদি মাস্টার্সও শেষ করি তাহলে এই দেশে চাকরি পাওয়াটা কি না সম্ভব না। এটা আসলে সত্যিই বটে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে পরিমাণ চাকরির কোটা রয়েছে সেই জায়গায় আবার বিভিন্ন ধরনের শ্রেণী বৈষম্য তৈরি করার জন্য বিভিন্ন কোটা দেওয়া হয়েছে, যার দরুন আমাদের মেধাবীরা সেই জায়গায় কি নিজেকে গ্রহণ উপস্থাপন করতে বা নিয়ে যেতে পারে না। তখন দেখা যাচ্ছে এই জায়গায় এসে অনেক শিক্ষার্থী নিজেদেরকে কি করে জড়িয়ে জড়িয়ে পড়ে। তো সেই জায়গাগুলো থেকে কাটিয়ে উঠতে আমাদেরকে যেটা করতে হবে, যদি আমরা দেশে শিক্ষা গ্রহণ করতে চাই তাহলে আমাদেরকে কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করা উচিত। যেমনটা আমরা মনে করি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মনে করে যারা দাখিল শেষ করেছেন, আমরা জানি যে বর্তমানে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা চতুর্থ শিল্প বিপ্লবের যুগ চলছে। এই চতুর্থ শিল্প বিপ্লবটা এতটা গুরুত্বপূর্ণ একটা সময় যে এই সময় বলা হয়ে থাকে যে যারা গবেষক, যারা বিজ্ঞানী, তারা বলেছিলেন যে এই সময় এসে মানুষের কায়িক শ্রমের হার কমে যাবে, মানুষ কাজ করবে তার মেধা দিয়ে, মানুষ কাজ করবে তার প্রযুক্তি দিয়ে, মানুষ কাজ করবে তার চিন্তা দিয়ে, মানুষ কাজ করবে তার আবেগ অনুভূতি দিয়ে, সেখানে মানুষের কায়িক পরিশ্রমটা খুবই কমে যাবে। অতএব এই চতুর্থ শিল্প বিপ্লবটাকে ধরতে হলে আমাকে স্কিল বেসড অথবা অর্থাৎ দক্ষতা কেন্দ্রিক যে শিক্ষাটা সেটা অর্জন করা উচিত। এই জন্য আমরা অনুরোধ করব যারা ইসলামী ছাত্র আন্দোলন করছেন, আপনারা যারা দাখিল পড়াশোনা করেছেন, যদি আপনাদের আশানুরূপ ফলাফলটা না আসে, কাঙ্ক্ষিত ফল না আসে, তাহলে আপনারা কোনোভাবেই দেরি না করে স্কিল বেসড যে এডুকেশন রয়েছে অর্থাৎ কারিগরি শিক্ষা আপনারা নিজেদেরকে কি করবেন, সংযুক্ত করবেন। আপনারা জানেন এই পর্যায়ে এসে অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে, উড টেকনোলজি রয়েছে, গ্লাস এন্ড সিরামিক্স রয়েছে, ফ্যাশন টেকনোলজি রয়েছে। এই সাবজেক্টগুলো কিন্তু বর্তমান সময়ে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন খুবই গুরুত্বপূর্ণ। অতএব এই জায়গাটাতে এসে যদি আপনারা এই জায়গাগুলোকে এখনই তাড়াতাড়ি নিজেদেরকে কি করতে পারেন, সংযুক্ত করতে পারেন, তাহলে দেখা গেল যে আন্ডার টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ বছরের মধ্যে কিন্তু আপনি একটি দক্ষতা কেন্দ্রিক শিক্ষা অর্জন করে নিজেকে কর্মজীবনে কি করতে পারবেন, পদার্পণ করতে পারবেন। একইভাবে আমি বলবো যারা ইন্টারমিডিয়েট শেষ করেছেন, ইন্টারমিডিয়েট শেষ করার পর আপনারা দেখছেন যে অনেকে মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দিচ্ছেন, ভর্তি পরীক্ষা দিচ্ছেন।
আপনারা পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষা দিচ্ছেন, কিন্তু সেখানে কাঙ্ক্ষিত আপনার সাবজেক্টগুলো পাচ্ছেন না, কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারছেন না। এই কাঙ্ক্ষিত সাবজেক্ট বা ফলাফল অর্জন না করার কারণে অনেকে হতাশ হচ্ছে। আমরা পত্রিকার বরাত দিয়ে দেখতে পাই অনেকে কিন্তু আত্মহত্যা পর্যন্ত করেছে বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স না পাওয়ার কারণে, যেটা নিতান্তই আমাদের মানুষ হিসেবে খুবই কষ্টের একটি বিষয় যে মানুষ আত্মহত্যা করবে, এটা মানুষ হিসেবে আমরা কখনোই কি করি না, প্রত্যাশা করি না। এই জায়গা থেকে বলতে হচ্ছে যে আপনাকে অবশ্যই আপনার পড়াশোনার জায়গা থেকে সাবজেক্ট চুজ করতে হবে। আপনি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন আপনাকে খেয়াল করতে হবে। আপনি এই সময়টাকে ধারণ করবেন যে আগামী টোয়েন্টি ইয়ার্স বা থার্টি ইয়ার্স, আগামী বিশ তিরিশ পঞ্চাশটা বছর কোন সাবজেক্টগুলোর ভ্যালু রয়েছে, মূল্য রয়েছে, কোন সাবজেক্ট নিয়ে আপনি পড়লে আপনি একইভাবে নিজের ক্যারিয়ারটা উন্নয়ন হবে, একইভাবে আপনি সংগঠনের জন্য ভালো কিছু করতে পারবেন, দেশের জন্য ভালো কিছু করতে পারবেন, সেগুলোকে আপনাকে চিন্তা করতে হবে। এই জন্য আমরা বলি যে ইন্টারমিডিয়েট যারা শেষ করেছেন তাদেরকে অবশ্যই সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনিও সেখানে স্কিল বেসড এডুকেশনটা নিচ্ছেন কিনা, দক্ষতা কেন্দ্রিক এডুকেশনগুলো নিচ্ছেন কিনা। সেখানে যে সাবজেক্টগুলো রয়েছে, মার্কেটিং রয়েছে আপনি জানেন, ফাইন্যান্স রয়েছে, অ্যাকাউন্টিং রয়েছে, ইঞ্জিনিয়ারিং ফিল্ড থেকে দেখলে আপনি দেখতে পাবেন কম্পিউটার টেকনোলজি ইঞ্জিনিয়ারিং রয়েছে, ডাটাবেস ইঞ্জিনিয়ারিং রয়েছে, এবং আমরা দেখতে পাই যে নেটওয়ার্কিং ইঞ্জিনিয়ারিং রয়েছে। এই সাবজেক্টগুলো নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। আপনি আইন নিয়ে পড়াশোনা করতে পারেন, গণযোগাযোগ এবং সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করতে পারেন। এই সময় কিন্তু এই সাবজেক্টগুলো খুবই ভালো একটা সাবজেক্ট রয়েছে। অতএব বাংলাদেশে যদি আপনি পড়াশোনা করতে চান, আপনি চেষ্টা করবেন এই গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করার জন্য। এথিক্যাল হ্যাকিং নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন, লারাভেল নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। কিন্তু মনে করেন যদি বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থা এসে এই ধরনের উচ্চশিক্ষা গ্রহণ করাটা আপনার জন্য একটু কঠিনই বটে, তাহলে আপনি কি করবেন? তখন আমরা অনেকেই বলি যে আপনার জন্য সবচেয়ে বড় একটা অপরচুনিটি রয়েছে, আপনি বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করেন। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের অনেক ধরনের সুযোগ রয়েছে। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই উচ্চশিক্ষা যথেষ্ট ভ্যালু রয়েছে। আপনি দেখুন, একজন ব্যক্তি যদি বাংলাদেশ থেকে দাওরা কমপ্লিট করেন, আর একজন যদি দারুল উলুম দেওবন্দ থেকে দাওরা কমপ্লিট করেন, আমরা দেখতে পাই তার ভ্যালু কিন্তু তুলনামূলক কিন্তু কি অনেক কি হেরফের হয়ে যায়। আমরা দেখতে পাই কেউ যদি দারুল উলুম করাচি থেকে দাওরা শেষ করেন অথবা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান থেকে দাওরা শেষ করেন, তার মধ্যেও কিন্তু কি একটা তুলনামূলক কি মূল্যায়নের কিন্তু একটা হেরফের থাকে। সেই জায়গা থেকে চিন্তা করা যায় যে আপনি ধর্মীয় শিক্ষার জায়গা থেকেও আপনার এই উচ্চশিক্ষা যদি আপনি বিদেশে গ্রহণ করতে চান, সেখানে আপনার মূল্যটা বৃদ্ধি পাবে। অতএব বিদেশি উচ্চশিক্ষার একটা ভ্যালু রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে টাইম সেভ। আমরা যেটা জানি যে সময়টা কি হয় আপনার সেভ হয়ে যায়। অর্থাৎ আমরা দেখতে পাই বাংলাদেশ একটি ভূ রাজনৈতিক যে প্রেক্ষাপট, এখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নানান সময়ে দেখা যায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। যেমন বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলো কিন্তু কি হয়ে যাচ্ছে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। কিন্তু আমরা দেখতে পাই যে বিদেশে সেরকম কিন্তু সেশন জট দেখা যাচ্ছে না। বিদেশের রাজনীতিটা যেমনই চলুক না কেন, তাদের অভাব অনটন যেমনই চলুক না কেন, কিন্তু তাদের শিক্ষা ব্যবস্থা যে তাদের ক্লাস শিডিউলগুলো সেটা যথাসময়ে চলে। অতএব সেই জায়গা থেকে চিন্তা করে বলা যায় যে সেখানে আমাদের টাইমটা কি হচ্ছে, সেভ হচ্ছে। তৃতীয় হচ্ছে স্কিল বেসড এডুকেশন। আমরা দেখতে পাচ্ছি যে বিদেশে যে ধরনের শিক্ষা গ্রহণ করাই হোক না কেন, যে বিষয় হোক, সেটা ধর্মীয় জায়গা থেকে চিন্তা করে হোক অথবা আপনার জেনারেল জায়গা থেকে চিন্তা করে হোক, সেখানে পাশাপাশি আপনাকে একটা স্কিল বেসড একটা দক্ষতা বিষয়ে কি করা হয়, জ্ঞান দেওয়া বা প্রশিক্ষণ দেওয়া হয়। অতএব একই সাথে আপনি কারিগরি শিক্ষাটাও অর্জন করছেন, দ্বিতীয়ত আপনি কি জ্ঞানগত বা পাঠ্যপুস্তকগত শিক্ষাটাও আপনি অর্জন করার সুযোগ পাচ্ছেন। তৃতীয় যে চতুর্থ যে বিষয়টি সেটা হচ্ছে সেভ মানি, অর্থাৎ আপনার টাকাটা কি হচ্ছে, সেভ হচ্ছে। বাংলাদেশের যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার হার এতটাই, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে ব্যয় মূল্যটা এতটাই বৃদ্ধি পেয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে সরকার ভ্যাট বসিয়েছে। আমরা দেখতে পেয়েছি বর্তমান সরকার যে বাজেটটা নির্ধারণ করেছে সেখানেও শিক্ষা যথাযথ বাজেট বাস্তবায়ন করা হয় নাই, যার দরুন দেখা গেল কি আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষাকে আমাদেরকে পুরো নিজেদের যদি এটা মৌলিক চাহিদাও হয়ে থাকে তারপরেও আমাদেরকে শিক্ষাকে ক্রয় করতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রথম শ্রেণীতে যে শিক্ষার্থী ভর্তি হয় তাকে প্রাইভেট পড়তে হচ্ছে, ইউনিভার্সিটিতে যে স্টুডেন্টরা ভর্তি হচ্ছে তাকেও টাকা নিয়ে প্রায় পড়াশোনা করা লাগছে। অথচ দেখা যাচ্ছে শিক্ষা একটা মৌলিক চাহিদা, কিন্তু বিদেশে কিন্তু আপনি দেখা গেল সবচেয়ে কম মূল্যে কম দামে কিন্তু একটা ভালো শিক্ষা আপনি গ্রহণ করতে পারেন। এর জন্য আমরা মনে করি যে কেউ যদি দেশের শিক্ষার পরিপূর্ণ উপযুক্ত পরিবেশ না পান তাহলে সে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে। এখন বিদেশে আপনি কি ধরনের উচ্চশিক্ষা গ্রহণ করবেন, কোথায় পড়াশোনা করবেন, সেটার একটা বিষয় থাকে না যে আমরা তো বিদেশে অনেক অনেক পড়াশোনার সুযোগ রয়েছে, আমরা কি ধরনের পড়াশোনা করবো, কোথায় করবো, কোথায় এমন সুযোগ রয়েছে? হ্যাঁ, এমন অনেক সুযোগ রয়েছে। আপনি যদি চিন্তা করে দেখেন যারা যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেছেন তাদের জন্য একটা বড় ধরনের সুযোগ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসা শিক্ষার্থী ভাইদের জন্য। একইভাবে আলিয়া মাদ্রাসা থেকে যারা এসেছেন তাদের জন্য তেমনই একটি অপরচুনিটি রয়েছে। আপনি দেখেন সৌদি আরবের ইউনিভার্সিটিগুলোতে একটা সময় মনে হতো যে সৌদি আরবের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, মদিনা বিশ্ববিদ্যালয়, উম্মুল কুরা ইউনিভার্সিটি, সেখানে শুধু ধর্মীয় বিষয়গুলো পড়ানো হয়, কিন্তু না, আমি গিয়ে এখান থেকে দেখে এসলাম না, সেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমরা দেখতে পেলাম সেখানেও প্রযুক্তিগত সাবজেক্টগুলো রয়েছে, বায়োকেমিস্ট্রি রয়েছে, ম্যাথমেটিক্স রয়েছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং রয়েছে। অর্থাৎ এখানেও কিন্তু তারাও কিন্তু কি এই প্রযুক্তিকে ধারণ করে সেখানে প্রযুক্তিগত সাবজেক্টগুলোকে কি করেছেন, সংযুক্ত করেছে। অতএব বলা যাচ্ছে সেখানে একটা বড় ধরনের অপরচুনিটি আমাদের রয়েছে। এর বাইরেও যারা জেনারেল শিক্ষার্থী রয়েছে, আপনারা কোথায় পড়াশোনা করবেন, আপনারা বিদেশে কোথায় যেতে চান, আপনারা দেখেন আপনাদের জন্য দক্ষিণ কোরিয়াতে রয়েছে গ্লোবাল কোরিয়া স্কলারশিপ, যেটা একেবারে শতভাগ ফান্ডেড, অর্থাৎ এখানে আপনাকে এক টাকা খরচ করতে হচ্ছে না, পুরো টাকাটাই কি কোরিয়া সরকার বহন করছে। রয়েছে আপনার নিউজিল্যান্ডের মানকিং স্কলারশিপ, যেটা নিউজিল্যান্ড সরকার পরিপূর্ণভাবে একেবারে ফুল ফান্ড আপনাকে কি দিচ্ছে, স্কলারশিপ দিচ্ছে। যুক্তরাজ্যের সেভেন স্কলারশিপ রয়েছে, জার্মানির ডার্ট স্কলারশিপ রয়েছে, অস্ট্রিয়ার হেলমুট ডেট স্কলারশিপ রয়েছে। আপনারা জানেন যুক্তরাষ্ট্রের ফুল ব্রাইট স্কলারশিপ, এটা সবচেয়ে একেবারে পরিচিত একটি স্কলারশিপ, ফুল ব্রাইট স্কলারশিপ। একইভাবে রয়েছে সিঙ্গাপুরে সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল স্কলারশিপ রয়েছে, আপনার বেলজিয়ামের মাস্টার মাইন্ড স্কলারশিপ রয়েছে, তুরস্কের বুর্স লার্নিং স্কলারশিপ রয়েছে, এবং আপনারা জানেন যে জাপানের জাপান ওয়ার্ল্ড ব্যাংক অর্থাৎ বিশ্ব ব্যাংক এবং জাপানের কারিগরি সহায়তায় একটি ধরনের বড় ধরনের স্কলারশিপ রয়েছে। আমরা জানি যে চীনে রয়েছে সাংহাই স্কলারশিপ, মালয়েশিয়াতে কয়েকটি স্কলারশিপ রয়েছে, সেটা যদিও সবগুলো ফুল ফান্ডেড না, কিন্তু সেখানে আপনি fifty percent, sixty percent, seventy percent funded scholarship পাচ্ছেন। অতএব আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জেনারেল শিক্ষার্থীরাও ভালো ধরনের শিক্ষা অর্জন অর্জন করার জন্য বিদেশে তাদের যথেষ্ট কি কারি শিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে। এখন সেই শিক্ষা গ্রহণ করার জন্য আমাদের কি করতে হবে? আমরা অনেক সময় চিন্তা করি যে আমি তো বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে চাই, তাহলে আমার করণীয় কি, আমাকে কি করতে হবে, আমি কিভাবে এগুলো করবো? আপনারা জানেন যে সৌদি আরবের স্কলারশিপের যে বর্তমান সময় সৌদি আরবের সকল ইউনিভার্সিটিতে এই বর্তমান মাসের আঠাশ জুলাই পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলছে। এখানে চাইলে আপনারা যে কেউ আবেদন করতে পারেন এবং এই ব্যাপারে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিভাগ আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। এবং এখানে যে ইউনিভার্সিটিগুলো বা যে ধরনের স্কলারশিপগুলোর কথা আলোচনা করা হয়েছে, আলহামদুলিল্লাহ যে আমাদের প্রত্যেকটা স্কলারশিপ আমাদের শিক্ষার্থীরা সেখানে বিভিন্ন দেশে অবস্থান করছে। সৌদি আরবে আমাদের রয়েছে, যুক্তরাজ্যে রয়েছে, অস্ট্রিয়াতে রয়েছে, নিউজিল্যান্ডে রয়েছে, তুরস্কে রয়েছে এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল বটে, একেবারে সদস্য এমন না, যারা অন্তত দু চার বছর দায়িত্ব পালন করেছে এমন দায়িত্বশীল পর্যন্ত আমাদের এই স্কলারশিপগুলো নিয়ে বিদেশে অবস্থান করছে। অতএব আমাদের বড় ধরনের একটা নেটওয়ার্কিং সেখানে কি করছে, বিস্তার করছে। আপনারা যদি কেউ চান এই ধরনের স্কলারশিপগুলো নিতে চান, আপনারা সংশ্লিষ্ট জেলার মাধ্যমে আন্তর্জাতিক বিভাগের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সেই কমিউনিকেশনের ব্যবস্থাটা করে দিব, যাতে করে আপনারা উচ্চশিক্ষা গ্রহণটা কি করতে পারেন, গ্রহণ করতে পারেন। এরপর আপনাদের যে প্রাথমিক প্রস্তুতিটা নিতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনি কোথায় পড়াশোনা করবেন এটা চুজ করতে হবে। আপনি কি সৌদি আরব পড়াশোনা করবেন, না তুরস্কেতে করবেন, না ইউরোপে করবেন, না আপনি ভারতে করবেন, আপনাকে প্রথমে এটা চুজ করতে হবে। আপনার পছন্দ এটা চুজ করে আপনাকে সেই অনুযায়ী পরিকল্পনা নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই পর্যন্ত যে একাডেমিক সনদগুলো আপনি বাংলাদেশে অর্জন করেছেন, সেটা দাখিল হতে পারে, আলিম হতে পারে, এইচএসসি হতে পারে, এসএসসি হতে পারে, অনার্স হতে পারে, মাস্টার্স হতে পারে, সকল সার্টিফিকেটের মূল সনদগুলো আপনি অতি দ্রুত কি করবেন, সংগ্রহ করে নেবেন, আপনার নিজের কাছে সংগ্রহ করে নেবেন, অতি দ্রুত জোগাড় করে সেগুলো রাখবেন। তৃতীয় হলো হলো সঠিক তথ্য সম্বলিত, কোনো ধরনের ত্রুটি থাকা যাবে না, এমন একটি পাসপোর্ট বানাবেন আপনি, এমন একটি কি বানাবেন, পাসপোর্ট বানাবেন, যাতে করে আপনার এই পাসপোর্টের মধ্যে কোনো ত্রুটি না থাকে। চার নাম্বার হলো ভাষাগত দক্ষতা অর্জন করা। মনে রাখবেন, আপনি যদি কোরিয়ায় পড়াশোনা করতে চান তাহলে আপনার কোরিয়া ভাষাটা ভালোভাবে জানলে ভালো। আপনি যদি সৌদি আরবে পড়াশোনা করতে চান তাহলে আপনার আরবি ভাষাটা জানাটা কি ভালো। আপনি যদি জাপানে পড়াশোনা করতে চান আপনার জাপানি ভাষাটা ভালো জানাটা কি ভালো। আপনি যদি ইউরোপে পড়াশোনা করতে চান তাহলে আপনার আইএলটিএস, জিআরই, জিম্যাট এগুলো নিয়ে একটা আপনি দক্ষতা অর্জন করা উচিত। একইভাবে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যেটা বলি এলওআর, লেটার অফ রিকমেন্ডেশন, অর্থাৎ সেখান থেকে কেউ একজন আপনাকে কি করবেন, রিকমেন্ডেশন করবে। এই ব্যাপারে ছাত্ররা আপনাদেরকে সহযোগিতা করবে। আপনি কোথায় পড়াশোনা করবেন সেটা আগে আপনি আমাদেরকে জানান, সেখানকার প্রতিনিধি আপনাকে লেটার অফ রিকমেন্ডেশন অথবা লেটার অফ সাসপেন্ড পাসপোর্ট যেটা বা লেটার অফ ইন্টারেস্ট যেটা, সেগুলো আপনাকে কি করবো আমরা সরবরাহ করবো। এরপর হলো বিভিন্ন প্রতিযোগিতা বা দক্ষতা সনদ। এখানে অনেকে রয়েছেন কমি ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেছেন, আপনার হিফজুল কুরআন প্রতিযোগিতার দক্ষতা রয়েছে আপনার, সেই দক্ষতা সনদটা থাকতে পারে। অনেক জেনারেল ইনস্টিটিউট রয়েছে যারা স্কাউটে কাজ করেছেন, স্কাউটে দক্ষতা সনদ থাকতে পারে। অনেকে ডিবেটিং নিয়ে কাজ করেছে, ডিবেটিং আপনার দক্ষতা থাকতে পারে, সেই সার্টিফিকেটগুলো আপনি কি করবেন, সংগ্রহ করবেন। এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে আপনি যে যে আবেদনগুলো, বিশেষ করে সৌদি আরবের যে আবেদনটা আঠাশ জুলাই পর্যন্ত চলতেছে, আপনাদেরকে আশ্বস্ত করে বলছি, সৌদি আরবে আমি যে কয়েকটি ইউনিভার্সিটির নাম নিয়েছি, মদিনা বিশ্ববিদ্যালয়, উম্মুল কুরা, কিং ফাহাদ আব্দুল আজিজ ইউনিভার্সিটি সহ এই প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমাদের প্রতিনিধি রয়েছে এবং আমাদের ডক্টর করতেছে, আপনার পিএইচডি করতেছে এমন লোক কি আপনার সেখানে আছে। অতএব আপনারা যদি সেখানে পড়াশোনা করতে চান তাহলে খুব সময়টা খুবই কম, আঠাশ জুলাই এর মধ্যে আপনারা চেষ্টা করবেন। এরপর আপনার যে প্রত্যেকটা সনদকে আপনি সত্যায়িত করবেন, এইগুলো আপনাকে সত্যায়িত করাতেও আমরা সহযোগিতা করবো, আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। এবং দূতাবাসে নিয়মিত খোঁজখবর নেওয়া, যেহেতু ছাত্র আন্দোলন ইতিমধ্যে আন্তর্জাতিক বিভাগ চালু হয়েছে, অতএব এই বিষয়ে আমরা মনে করি যে দূতাবাসে খুব একটা যোগাযোগ করতে হবে না, আন্তর্জাতিক বিভাগের সাথে সবসময় আপনারা যোগাযোগ রাখলে আপনারা অনেকগুলো তথ্য পেয়ে যাবেন। এরপর হচ্ছে নেটওয়ার্কিং, যেটা বলেছিলাম, নেটওয়ার্কিং আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে। আপনাদের যদি পড়াশোনা করার সেই ইচ্ছা থাকে, খেয়াল থাকে, তাহলে আপনারা সেটা কি করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই নেটওয়ার্কিংটা আপনাদের ব্যবস্থা করতে পারবো। আর একটা হচ্ছে যে স্বল্প একটা ফান্ডিং ব্যবস্থা করা, অর্থাৎ প্রাথমিকভাবে আপনার যে আবেদন প্রক্রিয়া বা যে যাবতীয় খরচ, এই ধরনের একটা স্বল্প ফান্ডিং বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা একটা ফান্ডিং আপনার কি করা ব্যবস্থা করে রাখা, যাতে করে আপনি দেশের যে আবেদন প্রক্রিয়াটা সে আবেদন প্রক্রিয়াটা কি করতে পারেন, শেষ করতে পারে। এই জন্য আমরা বলবো যে আপনারা এই বিদেশি শিক্ষাটা আপনার বিদেশে যে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান তাহলে আপনারা এইভাবে গ্রহণ করতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে বহুমুখী প্রতিভার অধিকারী হতে হবে। আপনি ছাত্র আন্দোলন করবেন, আপনি একজন নিজেকে অর্গানাইজার বা একজন সংগঠক দাবি করবেন, তা আপনি যদি একমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকেন তাহলে সে তার মাধ্যমে আসলে ভালো সার্ভিস দেওয়া সম্ভব হবে না। একটু উদাহরণ হিসেবে দেখেন, একটা মাল্টি প্লাগ, একটা মাল্টি প্লাগে কিন্তু অনেকগুলো প্লাগ থাকে, সে একই সময় কিন্তু দেখবেন একটা পাখার সুবিধা দিচ্ছে, একই সময় কিন্তু একটা বাতির সুবিধা দিচ্ছে, একই সময় কিন্তু একটা কম্পিউটারে কি দিচ্ছে সুবিধা দিচ্ছে, কারণ তার নামে হচ্ছে কি মাল্টি প্লাগ, সে অনেক বহুমুখী সুবিধা দেওয়া দিতে পারতেছে। আপনি যদি মাল্টি ট্যালেন্ট হয়ে যান, বহুমুখী দক্ষতা আপনার মধ্যে থাকে, তাহলে আপনি সংগঠনকে ঠিক একই জায়গা থেকে কি করতে পারবেন, সার্ভিস দিতে পারবেন। আপনারা দেখেন না, আমরা মনে করি এই যে আমাদের পীর সাহেব চরমোনাই আমাদের সামনে রয়েছে, উনি একজন মাল্টি ট্যালেন্ট পার্সন, উনি একজন মাল্টি ওয়ার্কার পার্সন। দেখেন উনি একই সাথে খানকার পীর, একই সাথে তিনি রাজপথের পীর, তিনি একই সাথে কিন্তু কি করছেন, খানকার কিন্তু পীর হিসেবে আমাদের মাঝে রয়েছেন, আবার তাকে আমরা একই সাথে রাজপথের পীর হিসেবে পাচ্ছি, আবার একই সাথে তাকে আমরা দলের দলের ময়দানে কি পাচ্ছি, একই সাথে তাকে আমরা দেখতে পাচ্ছি দেশ নিয়ে ভাবছেন, একই সাথে আমরা দেখতে পাচ্ছি উনাকে ধর্ম নিয়ে ভাবছেন, একই সাথে দেখতেছি উনি জাতিকে নিয়ে ভাবছেন। এই যে এমন মাল্টি ট্যালেন্ট যদি ছাত্র আন্দোলন ভাইরা নাই হয় তাহলে কারা মাল্টি ট্যালেন্ট হবে বলেন? কারা হবে? আমাদেরকে দেশ নিয়ে ভাবতে হবে, আমাদেরকে ধর্ম নিয়ে ভাবতে হবে, আমাদের এই সমাজ নিয়ে ভাবতে হবে। যদি আমরা এই নিজেকে নিয়ে শুধু ভাবি তাহলে কিন্তু এই সমাজটা শেষ হয়ে যাবে, দেশটা শেষ হয়ে যাবে। আর দেশে যদি বান চলে এসে, বন্যা চলে আসে, তাহলে নিজেকে রক্ষা করাটা কি হবে না, সম্ভব হবে না। অতএব এই দেশকে রক্ষা করার জন্য, এই সমাজকে রক্ষা করার জন্য আমাকে মাল্টি ট্যালেন্ট অর্জন হতে হবে। ছাত্র আন্দোলন এই জন্য বিশ্বাস করে, আপনারা জানেন ইতিমধ্যে ছাত্র আন্দোলন যে গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলো হাতে নিয়েছে তার মধ্যে রয়েছে যে ছাত্র আন্দোলন যারা কর্মী থাকবে, যারা কর্মী পর্যায়ে থাকবেন, যারা সদস্য পর্যায়ে থাকবেন, তাদেরকে অবশ্যই বেসিক কম্পিউটার জ্ঞানটা কি তারা জানতে হবে। যারা কর্মী পর্যায়ে আসবেন তাদের অবশ্যই গ্রাফিক্স ডিজাইন এবং কি কমপক্ষে একটি ভাষাগত জ্ঞান অর্জন তাদেরকে করতে হবে। যারা মোবাইল প্রত্যাশীতে চলে আসবেন তাদেরকে অবশ্যই ইথিক্যাল হ্যাকিং এবং পাশাপাশি তাদেরকে দু চারটা কি আপনার ভাষাগত দক্ষতা এবং কমপক্ষে একটা ড্রাইভিং চালানো আপনার জানতে হবে। আপনি দেশকে সার্ভিস দিবেন, ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখবেন, যখন ইসলামী বিপ্লবের সম্ভাবনা আসবে তখন আপনাকে তো এই রসদগুলো নিয়ে চালাচল করতে হবে, সেজন্য আপনাকে ভালো ড্রাইভার হতে হবে, আপনাকে ভালো ভাষাগত দক্ষতা আপনার মাঝে থাকতে হবে, আপনার মাঝে ইথিক্যাল হ্যাকিং থাকতে হবে। আমরা বিশ্বাস করি যে ফেসবুক পৃথিবীটাকে শেষ করে ফেলতেছি, এই ফেসবুকটাকে হ্যাকিং করার কোয়ালিটিটা আমাদেরকে নিতে হবে, টুইটারটাকে হ্যাকিং করার কোয়ালিটিটা আমাদেরকে নিতে হবে। এই জন্য মাল্টি ট্যালেন্ট হওয়ার কোনো বিকল্প নাই। প্রিয় ভাই, মাল্টি ট্যালেন্ট হওয়ার জন্য উচ্চশিক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অতএব আমি মনে করি যারা এখনো পর্যন্ত হতাশায় রয়েছেন, আপনারা এখনো পর্যন্ত নিজের পরবর্তী কর্তব্য কি হবে এটা নিয়ে চিন্তিত রয়েছেন, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। ছাত্র আন্দোলন আপনাদের পাশে রয়েছে, আপনাদের সর্ব অবস্থায় তারা দিক দিক নির্দেশনা দিবেন, সর্ব অবস্থায় আপনাকে গড়ে তোলার জন্য, আপনার ক্যারিয়ারকে শাইন করার জন্য, আপনার ক্যারিয়ারকে বিল্ড আপ করার জন্য ছাত্র আন্দোলন সর্ব অবস্থায় আপনার পাশে থাকবে। শুধু আপনাকে পরিকল্পনা নিতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। আমরা কি প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।